মাত্র একশো টাকায় এতগুলা সবজি পেয়েছি আমি। কি কি সবজি আনছি দেখাবো আপনাদেরকে, সাথে থাকেন, চলেন খুলে দেখি। স্পেশাল একটা জিনিস আছে, সেটাও দেখাবো, দাঁড়ান। এখানে হচ্ছে নিয়েছিলাম দুইটা মূলো, যা দাম পড়ছে মাত্র ত্রিশ টাকা। ঝুটিগুলো ছিল কিন্তু আমি ছিঁড়ে ফেলে দিয়েছিলাম। আর এখানে একদম দেশি বেগুন নিয়েছিলাম, তাও ত্রিশ টাকা করে কিলো। আমি হাফ কেজি নিয়ে নিয়েছি, হাফ কেজিতে একটু বেশি বিশ টাকা পড়ছে। তারপরে এ হচ্ছে এ আচ্ছা আরেকটা জিনিস, এ হচ্ছে পেঁয়াজকলি, আমার খুব ফেভারিট, শীতকালে এই পাওয়া যায়। কার কার ভালো লাগে জানাবেন। মাত্র দশ টাকা দিয়ে এতগুলো পেঁয়াজকলি। তারপর হচ্ছে আমার স্পেশাল জিনিস, অনেকদিন ধরে খুঁজতেছিলাম আসলে, বেশ অনেক আগে খাইছিলাম, সেটা হলো এটা না, এটা হচ্ছে সিম নিলাম চল্লিশ টাকা করে কিলো, এখানে বিশ টাকার মাত্র সিম। তারপর হলো এই যে, কি আপনারা বলেন তো এটা কি? এত বেশি পছন্দের ছিল, মানে খাইছিলাম যে এত বেশি ভালো লাগছিল, শেষ পর্যন্ত অনেক খুঁজছিলাম পাই নাই, আজকে দেখলাম যে পাইছি, দেখে লোভ সামলাইতে না পারি নিয়ে চলে আসছি। সবজিগুলো গোছাই নিয়ে অল্প কেটে নিছি, রান্না করবো আজকে। বেগুনগুলো কিন্তু বেশ ফ্রেশ ছিল একদম, এখন হচ্ছে এটা কষ এরকম হয়েছে, অনেক সুন্দর ছিল। ঘরে থাকা একটু গাজর আর ফুলকপিও দিয়ে দিয়েছিলাম। রান্না করবো হচ্ছে রুই মাছের মাথা দিয়ে। মাছগুলো খাওয়া হলেও মাথাগুলো রয়ে যায় এরকম, তাই ভাবলাম সবজি দিয়ে রান্না করে ফেলি। কড়াইতে তেল দিয়ে আগে মাছগুলো, মাছের মাথাগুলা একটু ভেজে নিব, কারণ এগুলো আমি ভেঙে দিব না, ভেঙে দিলে হচ্ছে কাটা হয়ে যায়। আমার হাজবেন্ড বলেন ছেলে বলেন ওরা খেতে পারে না, তাই হচ্ছে এভাবে আস্তে আস্তে করে দিব। মাথাগুলো লাল লাল করে ভেজে উঠে নিচ্ছি। কড়াই যে অবশিষ্ট তেল আছে এটা আমি দিয়ে দিব বাটা মশলা। বাটা না, আমি এগুলো গ্রেট করে নিচ্ছি আসলে, রসুন পেঁয়াজ আর আদা। আমি প্রায় সব তরকারিতে রসুন ইউজ করি। রসুন তো আমাদের শরীরের জন্য কতটা হেলদি সবাই জানে, এর উপকারিতা বলে লাভ নাই। তো আমি এখানে উপকারিতা বলতেও আসি নাই, রান্না করেছি রান্নায় দেখাই। তো এগুলো আমি একটু কাঁচা ভাব গেলে এইতে হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমার বাটা মশলাগুলো দেখছেন অলমোস্ট মানে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধ চলে গেছে। এতে এবার দিয়ে দিব হচ্ছে এই পেস্টটা। এটা হচ্ছে গুঁড়া মশলাগুলা, মানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ মিক্স করে একটু পানি দিয়ে গুলায় রাখি, ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলা যত ভালো কষবে তরকারির টেস্ট ততই ভালো আসে। মশলাটা একটু নেড়ে চেড়ে কষে নিয়ে এবার এইটা তরকারিগুলো দিয়ে দিব। তরকারিগুলো মশলার সাথে একটু কষিয়ে নিই, এতে করে কাঁচা ভাবটা যাবে, টেস্টটাও ভালো হবে, তাই না?
আচ্ছা, মাছের মাথা দিয়ে আর কি কি রেসিপি হয়, আপনারা কিভাবে কিভাবে রান্না করেন জানাবেন তো। আমি কিন্তু সবজি কাটার সময় এতে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম দুটো ফালি করে, এই যে দেখতে পাচ্ছেন ফালি করে দুটো কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। শীতকালে কাঁচামরিচের ঝালের তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। মশলার সাথে সবজিগুলো বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এতে অল্প পানি দিয়ে দিব, সবজিগুলো সেদ্ধ হবে আর একটু ঝোল ঝোল হবে, একটু শুকনো শুকনো সবজি হবে না। তরকারি প্রায় সেদ্ধ হয়ে আসছে। এতে এবার আমি দিয়ে দিব মাছের মাথাগুলা। বেশি নাড়াচাড়া করবো না, তাহলে ভেঙে যাওয়ার চান্স আছে। জাস্ট উপর উপর করে আলগা আলগা করে দিয়ে দিব। এবার ঢেকে দিয়ে রান্না করব, অল্প আছে, তাইলে দেখবেন যে তেল একদম উঠে আসবে। আর কালার এরকম হওয়ার কারণ হচ্ছে গুঁড়া মরিচ একদম কম দিয়েছি, কাঁচামরিচের ঝালটা দিয়ে রান্না করব।